কান্দি আমার দুঃখে আমার দুঃখে আবু বক হজরত মর ডাক দিয়ে কই ভাইয়া তুমি কেন কাঁদতেছো একবার তুমি আমারে বলো না ডাক দিয়ে কই হুজুর আমি অনেক বড় গুণা করছি গো হুজুর বগুড়ার বাবা দিরারি

আমার বেইরা আমার বাজিরা রে হজরত অমর রাতি আল্লাহ ডাক দি কই ভাইয়া তুমি দেও তো গুণা করছো তুমি নবীদের দরবারে চল না তুমি নবীরে বলবা আমার নবী কোন না কোনো সমাধান দিয়ে দিবে এ বন্ধু এইবারে হজরত অমর আদি আল্লাহ ওই ব্যক্তিক লুইয়া নবীদের দরবারে গেছে আল্লাহর আমি ডাক দিয়ে কই অমর রে তোমার মতন একটা পাশান দিনের মানুষের চোখে কেন কান্না হজরত অমর ডাক দিয়ে কই নবী গো আমি কানতেছি আমার এই ভাইয়ের কান্না দেখিয়া একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা দেখবেন শুক্রবারের দিন

এলাকায় যদি কোনো মানুষ মারা যায় ওই বাড়িতে যে দেখবেন যেই মানুষগুলো কান্না করে তার সিহারার দিকে তাকানো অটোমেটিক আপনার চোখের পানি চলে আসে আসে কি কোনায় না বাবা আসে না এই কান্না দেখে হজরত অমর কান্দে আল্লাহ নবী ডাক দেয়া কই অম ওই সাহাবি কান্দতেছে কান্নার কারণ কি আল্লাহ নবী ডাক দেয়া কই অমর কারণ কি অমর ডাক দিয়ে কই নবী গো আপনি জিজ্ঞাসা করেন ওই সাহাবি কেন কান্না করে আল্লাহ নবী ডাক যে কয় ও ভাইয়া তুমি যে কানতেছ তোমার কান্নার কারণ কি ওই ব্যক্তি ডাক দে কই ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি অনেক বড় গুনা করছি আল্লাহ নবী ডাক দে কই এই সাহাবি তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইত বড় সাহাবি ডাক দে কই হুজুর আমার মনের বিশ্বাস হইল আমার গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতে বড় আল্লাহ নবী কই কিরে নবী বলতেছে কই কে ওটা এর গুনার বোঝা নাকি জান্নাত জাহান চাইতে চাইতেও বড় আল্লাহ নবী আবার বলতেছেন এনে সাহাবি তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইতে বড় সাহাবি বলতেছিলেন হুজুর আমার গুনার বোঝা আসমান জমিনের চাইতে বড় আল্লাহ নবী খামোশ হয়ে গেছেন নবীজি কিছুক্ষণ পরে ডাক দিয়া কই সাহাবি এবার বলো তুমি কি গুনা করছো আমার মেয়ে সাহাবি ডাক দিয়ে কই নবী গম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যে গুণা করছি এই গুনার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবে এ বন্ধু আল্লাহ নবী ডাক দিয়ে কই সাহাবির আমি শুনতে চাই বলো তুমি কি গুণা করছো বাবা কলিদার টুকরা যুবক বন্ধুরি কলিদার টুকরা মা কলিদার টুকরা বোন কলিদার টুকরা বাবাজি মোবাইল থেকে রেকর্ড করে নিয়ে যান গো বাবা আমি এই জায়গা থেকে যাবার পর এই বয়ান তুমি তোমার মানুষের কানে

করি বাড়িতে আনার পর ওইটা পরিষ্কার করে বাজারের ভিতর বিক্রি করি ওইটা দিয়ে তরি তরকারি কিনে আমি খাই আমার স্ত্রী সন্তান আমার মা বাবা ভাই বোনকে খাওয়াই আল্লাহ নবী ডাক দিয়ে কই মরি মানুষ কি এত খারাপ হইতে পারে রে অমর সাহাবি ডাক দিয়ে বাংলা আমি তো এতটুকু গুণা করি নাই আমি এতে তো বড় গুণা করছি আল্লাহ নবী কই সাহাবি এইবার তুমি বলো না তুমি কি গুণা করছো ওই সাহাবি ডাক কই নবী আজ থেকে কয়েক মাস আছে নবীজি এলাকার ভিতরে একজন যুবতী নারী মারা গেছে এত সুন্দর চেহারা রাত্রিবেলা যখন ওই যুবতীর কবর যখন খনন করছে হুজুর কবর খনন করার পর ওই যুবতীর কাপড়ের কাপড়টি নিয়া আমি যখন আবার কবর থেকে যখন উঠে আসব নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওই কবরের ভিতর থেকে মহিলার কণ্ঠে আওয়াজ দিয়ে কি যেন ডাক দিয়ে কই আল্লাহর বান্দারে একটা তুই এই দিকে তাকাও তুই কি একটা দেখলি না এত সুন্দর চেহারার রমণী তুই জীবনে কোনোদিন পাবি না উজুর আমি ওই যুবতীর দিকে নজর কইরা দেখি এত সুন্দর চেহারা হরিণের মতন ডাগর ডাগর চো কারা সারি ওটের মতন ডাকরা চো বিজি আমি ওই মেটার সঙ্গে আমি আমার কাংশয় ত্রত্র পালন করছি কাংশয় ত্রত্র পালন করার পর আমি যখন আবার যখন কবর থেকে উঠে আসতেছি ওই কবরের ভিতর থেকে কেডা কান্না করে দাগ দিয়ে কই আল্লাহর bande তুই এটা কি করলি হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে কেন তুই নাপাক বলtais ওঠার ব্যবস্থা করলি এরাই আল্লাহর আদালতে কেন তুই আমারে অলঙ্গ করে ওঠার ব্যবস্থা তুই কেন করলে ওই সাহাবীর ডাক দেখুই নবী আমার মনে হয় এত বড় গুণা করেছি আমার আল্লাহ আমারে কোনদিন করবে না আল্লাহর নবী ডাক নিয়ে কই জাবির তুমি গুণা করছ তুমি তোমার গুণার ভুল বুঝতে পেরেছ এরে সাহাবী তুমি একটা বার আল্লাহরে ডাক দিয়া বলো না আল্লাহ কোনদিন করব না তুমি একটাবার বার মালিকের কাছে তৌবা করো আমার আল্লাহ এত দয়ার আল্লাহ এত মায়ার আল্লাহ আল্লাহর কাছে যদি কোনো বান্দা বান্দি চায়। আল্লাহর কাছে যদি কোনো বান্দা বান্দি তার জিন্দগির জমিনের ভুল বুঝতে পারিয়া বান্দার কাছে যদি মাপ চাই তিনি হইতেছে রহমান খালেক তিনি মালে তিনি হুয়াল হাইগুল কয়ুম একটা বার যদি যদি কোনো বান্দা যদি কোনো বান্দি গুণা করার পরে নিজের জীবনের ভুল বুঝতে পারে একটা বার যদি বলতে পারো আল্লাহ গুণা করছি আর করতাম না এ বন্ধু আমার আল্লাহর কাছে চাইতে দেরি হয় আমার আল্লাহ মাফ করতে দেরি করে না একটু আওয়াজ করে বলেন সুবহান আমার ভাইরা আমার দয়ার আল্লাহ এত দয়ার আল্লাহ এত মায়া তিনি রহমান তিনি রহিম তিনার রহমান এমন রহিম তিনার কাছে যদি কোনো বান্দা চায় আমার আল্লাহ খালি হাতে ফেরত দেয় আমরা সাওয়ার মতন চাইতে জানি না ভাই আমরা কি সাওয়ার মতন চাইতে জানি না আমরা প্রতিদিন দেখবেন আমরা হুজুরা যদি ওয়াদা করি অনেক সময় বলি যে আমরা এত সময়ের মধ্যে যাব হয়তো বা দু এক মিনিট কম বেশি যদি হয় হ্যাঁ হুজুররা ওয়াদা ঠিক করতে পারে না কথা কয় না কে আর মুসলমান প্রত্যেক দিন পাঁচ অক্ত নামাজ আল্লাহর কাছে বলে আল্লাহ ইয়া কানা বুধু ওয়া ইয়া কানাস্তা আল্লাহ আমরা তো আপনারই এবাদত করি আপনার কাছেই চাই বলেন তো দেখি কয়বার দিনে আল্লাহর ঘর মসজিদে যাইয়া এই মাথাটা আল্লাহর দরবারে লাগাইছে কয়বার লাগাইছে দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে আল্লাহ এটা দেন আল্লাহ এটা দেন আল্লাহ টাকা লাগবে আল্লাহ পয়সা লাগবে আল্লাহ রোগ মুক্তি করে দেন আমরা চাই চাই কি না কথা বলেন চাই চাই কি না আল্লাহ দিবে আল্লাহ কি দিবে কিন্তু আমরা চাই চাই ঠিকই করে কথা বলে না করে চাই আল্লাহ তো বলছেন আল্লাহ বলেন এই বান্দা তোমরা আমি আল্লাহর কাছে চাও কিন্তু আমি আল্লাহর এবাদত করার পরে আমি আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ দেন আল্লাহ দেন আল্লাহ আর এই লোকগুলো যখন পায় না তখন ওই ভণ্ড পীরের দরবারে যায় কথা কয় নাকি ভণ্ড পীরের দরবারে বা ও আমার বইয়ের বাচ্চা হয় না বা দে বা দে পীর আবার কয় বাবা ইয়ে দিছে কথা কয় আছে না বাবা আছে না দেখবেন কোরআন নাই হাদিস নাই কিচ্ছু না গেলেন কথা কয় না কথা কয় না আমার বেইরা এটা এ আমল করিয়া কোনোদিন আল্লাহর কাছ থেকে পাওয়া যায় না এই কলিদার টুকরা মরববি আল্লাহ তালার হুকুম আল্লাহকে ডাকো আল্লাহর দরবারে দেয় সেজদা লাগাও মুসলমান বলেন তো দেখি ওই দিন ওই মালিকের দরবারে সেজদা লাগাইছি আহা আমাদের পরিচয় হইল যতক্ষণ গায়ের চামড়া থাকে টাইট আল্লাহর সঙ্গে করি ফাইট গায়ের চামড়া ঢিল আল্লাহর সঙ্গে দিই কথা বলেন আল্লাহ কিন্তু মনে করা দরকার মনে করা দরকার এই দুনিয়া থাকার জায়গা না এই বয়সে একটা সেজদা দিলে আসমানের মালিক আল্লাহ খুশি হইয়া তার জন্য আসমান জমিন রহমতের বরকতের দরজা খুলিয়া দেয় মুসলমান আমার বন্ধুগণ বন্ধু মরম করে দিবেন গ আল্লাহর কাছে চাইতে হলে আল্লাহরে ইবাদত করতে হবে মুসলমান বাবা কোন দিকে কোন নজর নাই এই বন্ধু এই এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ইলমুল মাদ্রাসা হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন মুরব্বি ছিলেন হুসাইন আহমদ মুদানি রহমাতুল্লাহ আলাই বাবা জি তিনি তিনার কিতাবের ভিতরে দিল্লির এক মসজিদের এক মানে এক ব্যক্তির নামাজের ঘটনা বর্ণনা করেছে এ বন্ধু আল্লাহর বান্দা দাইয়া নজর কইরা দেখে একজন বৃদ্ধ একজন বৃদ্ধ লোক চেয়ারের উপর নামাজ আদায় করতেছে কিন্তু বাদার চেয়ারের মানে চেয়ারের উপরে নামাজ আদায় করলো একটা নামাজ আদায় করার একটা স্বাভাবিক একটা ভারসাম্য আছে কিন্তু ওই ব্যক্তি এমনভাবে ভাবে নামাজ আদায় করতেছে ওই ব্যক্তি মা মাথা পর্যন্ত কেবলার দিকে নড়াচড়া করতে পারতেছে না এরা বন্ধু আমার মেয়েরা আমার বাবা জিরা রে আল্লাহর বান্দা আল্লাহর বান্দা জিজ্ঞাস করল বাবা আপনি এমন করে সে দাদা কেন কারণ কি ডাক দে কই হুদু আমি এমন করে সেদ্ধা দেয় কেন দানেননি বলে কেন দেন ওই আমার আল্লাহ এমন একটা রোগ দিছে আমি আমার মুখ দিয়ে যা খাই আমি যদি একটু সামন দিকে ঝুঁকি আমার ঝোকার সঙ্গে সঙ্গে আমার পেটের মধ্যে থেকে সব খাবারগুলো বাইরে হইয়া যায় ভাই যা কই ভাইয়া আপনি এরপরেও আপনি কান্দেন কেন কান্নার কারণ কি ডাক দিয়ে কই আমি কান্দি আমি এমন একজন হতভাগা আমি আমারে কপাল আমি আমার আল্লাহর চরণে লাগাইতে পারলে না আমি যদি আমার আল্লাহর চরণে এই কপালটা লাগাইয়া আমি আমার আল্লাহরে পাঁচ ওয়াক্ত নামাজে যদি আল্লাহর কাছে চাইতাম আল্লাহর কাছে হাজিরা হতাম আমার আল্লাহ সব কিছু माफ করে দিত একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ মুসলমান ভাইরা আমার বন্ধু আল্লাহর নবী جناب সাহাবি তুমি এত বড় গুণা করছ মুসলমান বাবা জি আল্লাহ নবী যখনই বলছে তুমি এত বড় গুণা করছ এই গুনার কথা শুনিয়া আল্লাহ নবীর ওই সাহাবি ওই গুণা করণেওয়ালা সাহাবি কোথাও যেন উদাও হয়ে চলে গেছে বাবা জি এক মাস দুই মাস তিন মাস পর হঠাৎ করে দিবেন আমিনাইশা নবীদের সামনে হাজির হয়েছে так دین কই নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে তিনটা প্রশ্ন হইলো বলেন তো দেখি আপনাকে আমাকে সকলকে তৈরি করছেন কে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ ডাকতে কই নবীজি বান্দাকে maaf করে জাহান্নাম থেকে জান্নাতে দিবেন আবার জাহান্নাম জান্নাত থেকে জাহান্নামে দিবেন তিনি কে আল্লাহর নবী বলতেছিলেন আল্লাহ ডাক দিয়ে কই নবী গো তৃতীয় নাম্বার প্রশ্ন এই দুনিয়ার ভিতরে রিজিক এবং ভালো আর মন্দ সবকিছুর মালিক কে আল্লাহর নবী ছিলেন আল্লাহ জিবরাইল ডাক দিয়ে কই নবীজি আজ থেকে তিন মাস আগে আপনার কাছে একজন ব্যক্তি গুনাহের একটা রিপোর্ট নিয়ে এসেছিল কিন্তু আপনি

একজন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর আমার জিন্দিগির জমিনে গুণা নাই। বাগান ইচ্ছায় অনিচ্ছায় এমন কোনো ব্যক্তি নাই যে গুণা করেন নাই গুণা আছে চাই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি আমি গুণা করছি বাদান এই গুণা আপনাকে জাহাল নামে নিয়ে যাবে কিন্তু এই গুণা থেকে যদি বাঁচতে চান আল্লাহর জান্নাতে যদি যাইতে চান আল্লাহর কাছে তৌবা করেন আল্লাহর কাছে মাপ চান একটা বার ওই মসজিদে যাইয়া অথবা একলা ঘরে আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া আপনি শেষদায় পড়িয়া শেষদার ভিতর পড়িয়া ডাক দিয়া কইবেন আল্লাহ তুমি সারা আর কেউ নাই ও মালিক তুমি রহমান তুমি রহিম আল্লাহ তোমার কাছে বলতেছি জিন্দগিতে গুনাহ করছি ভুল করছি আল্লাহ তুমি মাফ করিয়া দাও খালি এতটুকু কথা বলতে দেরি হবে আমার আল্লাহ মাফ করতে দেরি করবে আল্লাহ তালা আমরা যারা এখানে আছি সকলকে আল্লাহ তালা তৌবা করার মতন তৌফিক দান করুক যেই তৌবা তৌবায় না সোহা তৌবা করার মতন তৌবা করে সকলকে গুণা থেকে আল্লাহ তালা বেঁচে থাকার তৌফিক দান করুক সকলে পরি আমিন না